তো সো ফ্রেন্ড, সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা কমপ্লিট করে দেখা। আর আজকের ডেস্টিনেশন হচ্ছে আপনার পাঁচমাথা থেকে আপনার পন্ডিতপুর যাবো। আজকে পুরানো গাড়িটা নিয়েছি, বুঝতে পারছেন হয়তো। তো গাড়িটা আরেকজনকে দিয়েছি, এটা অনেকদিন চালায়নি। তো গাড়িটার পরিস্থিতি দেখতে হবে যে টুকটাক কাজ আছে কিনা। তো বেশ ভালোই অনেক কাজ আছে, ড্রাইভারে চালাচ্ছিল।
তো আপনারা দেখতে পাচ্ছেন টোটোওয়ালার অবস্থাটা কি, এমনিতে গ্যাঞ্জাম লাগিয়ে চলছে। তারপরে ডান দিককার টোটোটা দেখুন কত ওভারলোড মাল চাপিয়েছে, গ্রিল চাপিয়েছে, মানে গ্রিলের দোকানের লোহা চাপিয়েছে। তাহলে একটু জন্য টোটোটার কাঁচ বেঁচে গেল। তাহলে এভাবে কি মাল নেওয়া ঠিক? এভাবে তো ঠিক না। তবে এগুলো একটু প্রশাসনকে দেখা উচিত। আর যে দোকানওয়ালাগুলো মাল এদেরকে আনাচ্ছে, তো যদি কিছু হয়ে যায় তারা কি দায়ভার নেবে? তাহলে এগুলো একটু আম পাবলিক জনতাকেও একটু দেখানো দেখা উচিত, যেহেতু ক্ষয়ক্ষতি পাবলিকেরও হবে। তো যাই হোক, আমি এখন ওই ছোটকালিয়া ঈদগাহর কাছে চলে এসেছি। পাঁচ মাথার দিকে ইউটার্ন নেবো, ডান দিকে জাগুনপাড়া। তো সেদিকে যাব না আমি, যেহেতু জয়রামপুর থেকে পার্টি তুলবো। আমার পিছনে আমার স্ত্রী গাড়িটা আছে, মানে যেটা রানাদার গাড়ি, সেটা নিয়ে আসছে ও। তো দুজনেই যাব। তো খুব ফেমাস জায়গা পাঁচমাথা। সামনে একটা রাস্তা, বাম দিকে একটা রাস্তা, ডান দিকে দুটো রাস্তা, আর আমি একটাতে যাচ্ছি। এটাকেই পাঁচমাথা বলে, যে বুঝতে পারছেন। যদি একবার জ্যাম্পে পড়ে যান তাহলে কখন বেরোবেন কোনো গ্যারেন্টি নেই। এখানকার পরিস্থিতিটা এরকম। এমনি রাস্তাটা সরু, অথচ দু সাইডে বাইক ফাইক লেগে থাকে। মার্কেট এটা স্বাভাবিক হবেই, বাইক লাগাবেই। তো এটা জয়রামপুর মণ্ডলপাড়া ঈদগাহ, মানে সরি ওই মসজিদ। তো ভেতর দিয়ে চলে গেলাম, জয়রামপুর যাবো, ডান দিক দিয়ে আর গেলাম না। ফের যদি লরি ফরি আসে তো জাম। তো যাই হোক, মনে পড়লো এই রাস্তায় ওভারলোড গাড়ি চলা বন্ধ হয়ে গেছে এখন সম্ভবত, তাই জামটা অনেকই কম হচ্ছে। তো ভিউটা দেখুন এই জায়গাটার পরিবেশটা, মনে হচ্ছে অন্য জায়গায় কোথাও চলে এসেছি। এইটুকু এরিয়ার একটা অ্যাবারেকই আলাদা। তো এখানকার পরিবেশটা ফাটাফাটি, খুব সুন্দর লাগছে। এই গাছটা যখন ফুল হয়, আমার কাছে একটা ভিডিও আছে ছিল, এত সুন্দর লাগে সম্পূর্ণ ফুল যখন হয় এই জায়গাটার, দারুণ দেখায় পুকুরের ধারে এই গাছটা। তবে এই গাছটার নাম কি আমি জানি না, সম্ভবত আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্ট করবেন। লাল লাল রেড কালার ফুল হয়। তো এই যে রোড কিং দাঁড়িয়ে আছে, থার, আমাদের মেহবুব খান দাঁড়িয়ে আছে, ড্যাড মোটরসের ওনার, মানে ওর ছোটো ভাই। তো এই যে রানাদা চলে এসছে আমাদের আলমদার বাড়ির বাম সাইডে। হয়তো কিছু বলবে, খারাপ লাগছে, তো কিছু করার নেই। তো যাই হোক, চলে তো বসে আছে, যাই হোক গাড়িটা পার্ক করে আসে, একটু কথা বলবো। তো যাই হোক, ওটা ভিডিও করবো না। তো কথা বলে এলাম আলমদার সাথে। তো একটু সামনে গিয়ে দেখবো পার্টির বাড়ি। এই তো আমার পুরোনো গাড়িটা, মানে আমার দাদার জায়গাটা চালাই। তো এখন পার্টির বাড়ি ঢুকবো। এই রাস্তায় সরু রাস্তায় গাড়ি পার্ক করে দাঁড়িয়ে থাকাটা খুব বিরক্তকর। তো রানাদার মামাতো ভাইয়ের বাড়ি যাবো পার্টি না। তো চলুন দেখুন কি বলে রানাদা।
পার্টির বাড়ি।
তুমি ড্রাইভার হবা। তো যাই হোক, রানাদা বুঝতে পেরেছে ড্রাইভারের কতটা কষ্ট। ড্রাইভার হবা। বলার পরে পার্টিকে বেরোলো। তো এখন আমাদের ব্যাগহাউস মোড় পার করে গেলাম। ভিউটা দেখুন, বৃষ্টি তো হচ্ছেই আজ বেশ কয়েকদিন ধরে, প্রথম থেকে বর্ষা ফাটাফাটি এবার। তার মধ্যে সকাল থেকে লেগেছে বৃষ্টি, ভিজে টিজে একদম যাচ্ছাতে অবস্থা, কিছু করার নেই, কাজ তো কাজই, তাই বৃষ্টি হোক আর ঝড় হোক আর তুফানই হোক, কাজ তো করতে হবে। তো ওয়েদারটা মোটামুটি খারাপ লাগছে না। তো এখন তেল ভরবো পাম্পে, ইন্ডিয়ান অয়েলে এলাম আজকে তেল ভরতে খাস করে। তো যাই হোক, এখানে তেলের রিভিউটা দেখবো কী হয়েছে, মানে দিব। তো মোটামুটি বেলতলা পার হলাম, সায়দাপুর বেলতলা বাজার ঢুকে যাবো এবার কিছু কিছুক্ষণের মধ্যে। তো সামনে বাজারটা দেখা যাচ্ছে, সায়দাপুর বাজার, অনেক ফেমাস বাজার, অনেক কিছুই এখানে, একদম সবজি মার্কেটটা বেশ ফেমাস, মাছ ফাছ অনেক কিছু পাবেন, এ টু জেড সবই পাবেন এখানে। তো ভিউটা দেখুন কত সুন্দর, আজকে বৃষ্টির ওয়েদার। তো যাই হোক, আমাদের মহালদাপাড়া জিও পাম্প চলে এসছে, মানে ক্রস করছি আর কি। তো এখানেও যে চায়ের দোকানটা করেছে, ফাটাফাটি করেছে, মানে এখানেও একটা নাম ডাক হয়ে গেছে চায়ের দোকানটা। তো চা খুব যে ফেমাস তা না, মোটামুটি। তো মলদাপাড়া মোড় ক্রস করছি, তো গাছপালাগুলো আছে দারুণ দেখাচ্ছে। তো বৃষ্টি ফের আবার জোরে চলে এলো, বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে না আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কাটাখালি চলে এলাম নো এন্ট্রির মধ্যে, গাড়িগুলো রাস্তার উপরে লাগিয়ে রাখছে। এমনিতেও একটা বৃষ্টির সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা সবসময় বেশি থাকছে, তার মধ্যে রাস্তার উপরে গাড়ি নো এন্ট্রিতে পার্কিং করে লাগাচ্ছে, এটাও ঠিক না। তো যাই হোক, নো এন্ট্রির গাড়ি ভেতরে ঢুকতে দেওয়া উচিত না। তো ফাইনালি ময়া পন্ডিতপুর, মানে পন্ডিতপুরের কাছাকাছি চলে এসেছি। তো বেশি দূর যাবো না, ডান দিকে ইউটার্ন নেবো। তো যাই হোক, ময়া থেকে এটা ডান দিক দিয়ে নেমে যাবো, সামনে গিয়ে পন্ডিতপুর মোড়, ওটা দিয়েও যাওয়া যাবে। আমি এটা দিয়ে গিয়ে উঠেই ফের সামনে যাব। জায়গাটা প্রচণ্ড খারাপ হয়ে আছে, একটু উনিশ বিশ হলেই হয়ে যাবে। তো ফাইনালি চলে এলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে ফলো করে পাশে থাকবে।